এই ভিডিওতে প্রদর্শিত দৃশ্য, ব্যক্তি বা স্থানগুলির ব্যক্তিগত তথ্যকে গোপন রাখা হয়েছে। কারো ব্যক্তিগত বা সংবেদনশীল তথ্য প্রকাশ করা আমাদের উদ্দেশ্য নয়। এই ভিডিওটি কেবলমাত্র তথ্য ও শিক্ষামূলক বিনোদনমূলক উদ্দেশ্যে তৈরি।
হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে SBI ব্যাংকে KYC form fill up করবেন। পুরো প্রক্রিয়াটি আমি ধাপে ধাপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, যাতে আপনি খুব সহজেই কেওয়াইসিটা সম্পন্ন করতে পারেন। বন্ধুরা, এটা হচ্ছে কেওয়াইসি ফর্ম। এই ফর্মটা পাওয়ার জন্য আপনাকে আপনার নিকটস্থ কোনো SBI ব্রাঞ্চে যেতে হবে। আপনি চাইলে ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও এই ফর্মটি ডাউনলোড করতে পারবেন। আজকে আমরা দেখে নেব যে এই ফর্মটা কিভাবে আপনি ফিল আপ করবেন। প্রথমে দেখুন, এখানে একটা আপনার পাসপোর্ট সাইজ ছবি লাগবে। এই দেখতে পাচ্ছেন, এই পাসপোর্ট সাইজ ছবি আপনাকে এখানে দিতে হবে। এরপরে দেখুন, একদম প্রথম থেকে শুরু করছি। নো your client অর্থাৎ কেওয়াইসি অ্যাপ্লিকেশান ফর্ম দেখতে পাচ্ছেন। প্রথম কেওয়াইসিটা আপডেট করব, সেহেতু আমরা নিউতে টিক মারব। যদি আপনি চান চেঞ্জ করতে, তাহলে আপনি চেঞ্জ রিকোয়েস্টটাতে টিক মারতে। এরপরে দেখুন, এ অপশানটাতে চলে আসছি, যেখানে চাইছে নেম অফ অ্যাপ্লিকেন্ট, মানে আপনি জেনার অ্যাকাউন্টে কেওয়াইসিটা করতে চাইছেন তার নামটা এখানে দেবেন। এই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, আমি একটা উদাহরণের জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন ধরুন মিস্টার রাকেশ চন্দ্র শর্মা, নামটা আমি এখানে পুরোপুরি ফিল আপ করে দিলাম। এরপরে দেখুন সেকেন্ড অপশান আছে ফাদার্স নেম, মানে এনার বাবার নাম যেটা হবে সেখানে আপনি একই সেম পদ্ধতিতে বাবার নামটা এখানটাতে ফিল আপ করবেন। এরপরে দেখুন চাইছে জেন্ডার, জেন্ডার অর্থাৎ লিঙ্গ কী আছে, মেল না ফিমেল। যেহেতু আমি রাকেশ দিয়েছি, আমি মেলে ক্লিক করব। তারপরে দেখুন ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ তিনি সিঙ্গেল না ম্যারেড। আপনাদের হিসাবে যেটা হবে, আপনারা সিঙ্গেল আছেন না ম্যারেড আছেন সেখানে আপনি ক্লিক করবেন। যদি সিঙ্গেল হন তাহলে সিঙ্গেলে টিক মারবেন, আর যদি ম্যারেড হন তাহলে ম্যারেডে টিক মারবেন। এখানে আপনার ডেট অফ বার্থটা দিতে হবে DD MM YYY ফরম্যাটে। মানে যদি ধরুন আপনার 2000 সালে জন্ম হয় তাহলে এখানে লিখবেন 2000। যদি আপনার মাসটা থাকে 12, তাহলে মানে মাসটা আপনার ডিসেম্বর মাস হয়ে থাকে তাহলে 12 লিখবেন। আর তারিখটা আপনার যদি হয় 10 তারিখ তাহলে আপনি 10 তারিখ দেবেন। এই ফরম্যাটে আপনাকে ডেট অফ বার্থটা দিতে হবে। ন্যাশনালিটি এখানে চাইছে, আপনি নর্মালি আমরা ইন্ডিয়ান, যেহেতু ইন্ডিয়াতে ক্লিক করব। স্ট্যাটাস আছে রেসিডেন্টাল, নন রেসিডেন্টাল বা ফরেন ন্যাশনাল, তো আমরা রেসিডেন্টালে ক্লিক করব। এরপরে আপনার প্যান নাম্বার চাইছে, এখানে আপনাকে প্যান নাম্বারটা দিতে হবে। তারপরে দেখুন ইউনিক আইডেন্টিফিকেশান নাম্বার অর্থাৎ আধার নাম্বার, আপনার আধার নাম্বারটা এইখানে বসাবেন। যেমন ধরুন 1 2 3 4 5 6 7 8 9 10 1, অর্থাৎ 12টা সংখ্যার যে আধার নাম্বার হয় সেই 12টা সংখ্যার আধার নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে।
এরপরে দেখুন specific proof of identity submit, আপনি কি সাবমিট করতে চাইছেন। তো যদি আপনি প্যান কার্ড সাবমিট করতে চান তাহলে প্যান কার্ডটাতে টিক মারবেন, আর যদি অন্য কোনো প্রুফ অফ আইডেন্টিটিতে সাবমিট করতে চান তাহলে সেটা আপনি আদার্সে টিক মারবেন এবং যেটা সাবমিট করছেন সেটা ডিটেলসটা লিখে দেবেন। যেমন ধরুন আপনি যদি প্রুফ অফ আইডেন্টিটিতে আধার কার্ড সাবমিট করেন তাহলে এখানে লিখবেন আধার বলে, এটা লিখে দেবেন। এরপরে বন্ধুরা বি অপশানটাতে আমরা দেখব যে বি অপশানটাতে কি রয়েছে না অ্যাড্রেস ডিটেলস। এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বরে যেটা আছে অ্যাড্রেস ফর করসপন্ডেন্স, মানে আপনার যোগাযোগের যে ঠিকানাটা রয়েছে সেই ঠিকানাটা এখানে আপনাকে দিতে হবে। এখানে আপনার ঠিকানাটা আপনি ডিটেলসে লিখবেন, যেখানে পিনকোডটা দেবেন, তারপরে ভিলেজ দেবেন, স্টেট দেবেন, কান্ট্রি দেবেন, দিয়ে আপনার যোগাযোগের ঠিকানা যেটা সেটা আপনি এখানে দেবেন। এরপরে দেখুন ওই যে যোগাযোগের ঠিকানাটা দিলেন তার একটা অ্যাড্রেস প্রুফ আপনাকে দিতে হবে। তাহলে এই যে 2 নম্বর কলামটা দেখতে পাচ্ছেন যেখানে specify the proof of address submit by correspondence address, মানে আপনি যে যোগাযোগের ঠিকানাটা দিলেন তার একটা প্রুফ আপনাকে দিতে হবে। সেটা যদি আপনি আধার কার্ড দেন তাহলে এখানে লিখবেন আধার কার্ড বলে, যদি আপনি ভোটার কার্ড দেন তাহলে লিখবেন ভোটার কার্ড বলে। যেটা আপনি দেবেন সেটা এখানে লিখবেন। তো আমি আধার কার্ডটা দেবো, এখানে আধার কার্ড বলে লিখে দেবো। আমার যোগাযোগের ঠিকানা আধার কার্ডে যে অ্যাড্রেসটা থাকবে সেই অ্যাড্রেসটাই হচ্ছে আমার যোগাযোগের ঠিকানা। ওকে, এরপরে দেখুন কন্ট্যাক্ট ডিটেলস, আপনার টেলিফোন নাম্বার দিতে হবে, আপনার যদি মোবাইল নাম্বার থাকে মোবাইল নাম্বার এখানে দেবেন, আপনার মেল আইডি থাকলে মেল আইডিটা দেবেন। এরপরে দেখুন 4 নম্বর কলমে কি রয়েছে, পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ প্রথমে যেটা দিলাম যোগাযোগের ঠিকানা, এবার আপনার স্থায়ী ঠিকানা, মানে পার্মানেন্ট অ্যাড্রেস মানে স্থায়ী ঠিকানা। আপনার পার্মানেন্ট অ্যাড্রেস আর করসপন্ডেন্স অ্যাড্রেস যদি একই হয় তাহলে সেম এখানে ফিল আপ করবেন। ওকে, যেখানে আপনার country, pin code, village, state দিয়ে আপনাকে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা ফিল আপ করতে হবে। এরপরে দেখুন আমরা একটু নিচের দিকে চলে আসবো, যেখানে আপনি সি অপশানটা দেখতে পাচ্ছেন। এখানে আপনাকে গ্রোস অ্যানুয়াল ইনকাম ডিটেলস, মানে আপনার অ্যাপ্রক্সিমেট একটা ইনকাম ডিটেলস আপনাকে দিতে হবে। তো যদি আপনার বিলো 1 লাখ হয় তাহলে এটাতে টিক করবেন, তারপরে যদি 1 থেকে 5 লাখ পর্যন্ত হয় তাহলে এটাতে টিক করবেন, তার উপরে গেলে আপনি পরপর অপশানগুলো দেখতে পাবেন, যেটা হবে আপনার এখানে আপনি টিক করে দেবেন। এরপরে অকুপেশান চাইছে, যেখানে আপনি যদি প্রাইভেট সেক্টরে কোনো কাজ করেন তাহলে এটাতে টিক করবেন, পাবলিক সেক্টর হলে এটাতে, government service, business, professional, agriculture, এছাড়াও হাউস ওয়াইফ, স্টুডেন্ট, আদার্স, যেটা হবে আপনার অকুপেশান আপনি সেটাতে টিক করবেন। এরপর প্লিজ টিক if applicable, যদি আপনি কোনো পলিটিক্যাল এক্সপোজ পারসন হয়ে থাকেন তাহলে এটাতে টিক করবেন, আর যদি related to political expose person বা আপনার সঙ্গে কোনো পলিটিক্যাল এক্সপোজ পারসনের রিলেশন আছে তাহলে আপনি এটাতে টিক করবেন। এরপরে 4 নম্বরে আছে এনি আদার ইনফরমেশান, যদি অন্যান্য কোনো তথ্য থাকে তাহলে এই পুরো লাইনটার মধ্যে আপনি লিখতে পারবেন।
এরপরে দেখুন ডিক্লারেশন বলে দেওয়া হয়েছে, এখানে আপনার একটা সিগনেচার লাগবে, যেখানে আপনাকে একটা সিগনেচার করতে হবে। এখানে আপনি সিগনেচার দেবেন, ফুল সিগনেচার দেবেন। তারপরে দেখুন এখানে যেই ডেটে আপনি অ্যাপ্লিকেশানটা করছেন কেওয়াইসিটা, সেটার আপনি ডেটটা এখানে দেবেন। এটা হচ্ছে ফর অফিস ইউজ অনলি, এটা আপনার পার্ট নয়, এটা অফিস ইউজের জন্য ব্যবহার হবে। ওনারা আপনাকে এই পার্টটা যথারীতি লিখে আপনাকে দেবে। এখানে ব্যাংক তার স্ট্যাম্প সমেত আপনাকে এই পার্টটা রিটার্ন দেবে, ঠিক আছে? তো এই পদ্ধতিতে আপনি কিন্তু আপনার KYC ফর্মটা ফিল আপ করতে পারবেন। বন্ধুরা, সকল ইনফরমেশান ফিল আপ হয়ে যাওয়ার পর আপনি আপনার নিয়ারেস্ট SBI ব্যাংকে গিয়ে আপনার সমস্ত তথ্য, অর্থাৎ Aadhaar card, voter card, PAN card, আপনার যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট, সমস্ত কিছু জেরক্স করে এক কপি ছবি এই জায়গাটাতে মারবেন। মারার পরে সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনি প্রথমে জমা দেবেন। কোথায় দেবেন না, ব্যাংকের যে KYC দপ্তর আছে সেই KYC দপ্তরে জমা দেবেন। এরপর দেখুন আপনার মোবাইলে অনেক সময় OTP verification হতে পারে, আপনি নিশ্চিত হয়ে নিন যে মোবাইল নাম্বারটা সঠিক আছে কিনা। আপনার যেখানে মোবাইল নাম্বার চাইছে মোবাইল নাম্বার অবশ্যই দেবেন। যদি আপনার ব্যাংক পাসবুকে মোবাইল নাম্বার যোগ করা না থাকে তাহলে আপনি মোবাইল নাম্বারটা অবশ্যই যোগ করে নেবেন। যদি আপনার সব তথ্য সঠিক থাকে তাহলে ব্যাংক KYC সম্পন্ন হয়েছে এমন একটি কনফার্মেশন মেসেজ আপনার মোবাইলে আসবে। তারপর আপনি ওই অ্যাকাউন্টটা যেটার জন্য আপনি KYC জমা করলেন ওই অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এই ছিল SBI KYC form fill আপের সম্পূর্ণ ধাপ। বা যদি ভিডিওটা আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে একদমই ভুলবেন না, যাতে যারা ফর্মটা ফিল আপ করতে পারছেন না নর্মালি তাদের ক্ষেত্রে অনেকটা উপকারে আসবে। তো চলুন আজকের মতো এতটাই, আবার ফিরে আসছি এরকমই একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ এবং সুন্দর থাকুন।